আসসালামু আলাইকুম। গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স অনুযায়ী 2025 সালে বিশ্বের সামরিক শক্তির দিক থেকে বাংলাদেশের অবস্থান 35তম। সামরিক খাত নিয়ে তথ্য সংগ্রহ এবং গবেষণা করে বিশ্বের সুপরিচিত এমন একটি প্রতিষ্ঠান গ্লোবাল ফায়ার পাওয়ার প্রতি বছর সামরিক শক্তির বিচার করে একটি তালিকা বা ইন্ডেক্স প্রকাশ করে। বিশ্বের 145টি দেশের সামরিক সক্ষমতা নিয়েই প্রতি বছর এই তালিকাটি প্রকাশ করা হয়। বিগত 2023-24 অর্থ বছরের বাজেট অধিবেশনে সশস্ত্র বাহিনীর সক্ষমতা বাড়াতে রাশিয়া, চীন, তুরস্ক, ভারত সহ সামরিক শিল্পে উন্নত বিভিন্ন দেশ থেকে অস্ত্র কেনা হয়েছে। সেই তালিকায় রয়েছে বিমান, ট্যাঙ্ক ও সারফেস টু এয়ার মিসাইল সহ বিভিন্ন ধরনের অত্যাধুনিক সামরিক সরঞ্জাম। অস্ত্রের জন্য বাংলাদেশ দীর্ঘদিন ধরেই চীনের উপর নির্ভরশীল। তবে সম্প্রতি তুরস্ক সহ পশ্চিমা কয়েকটি দেশ এই তালিকায় যুক্ত হয়েছে। তবে গত 5ই আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর বাংলাদেশের সামরিক সক্ষমতা বৃদ্ধিতে নানামুখী পদক্ষেপ গ্রহণ করেছেন বাংলাদেশের বর্তমান সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। ভারতের দাদাগিরি সহ বিদেশি আগ্রাসন মোকাবেলায় বাংলাদেশের প্রতিরক্ষা খাতে বর্তমান বাজেট রেখেছে প্রায় 437 কোটি টাকা। এরই ধারাবাহিকতায় পাকিস্তান, জাপান, চীন, তুরস্ক ও রাশিয়া সহ বিশ্বের বিভিন্ন দেশের সাথে সামরিক চুক্তিও করেছে বাংলাদেশ। সুইডেন ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের তথ্য বলছে, 2009 থেকে 2023 সাল পর্যন্ত সময়কালে অস্ত্র আমদানিতে বিশ্বে বাংলাদেশের অবস্থান ছিল 28তম এবং 2025 সালে এসে অস্ত্র আমদানিতে বাংলাদেশের অবস্থান 25তম। অর্থাৎ সামরিক সক্ষমতার পাশাপাশি সামরিক সরঞ্জাম আমদানিতেও বাংলাদেশ অনেকটাই অগ্রসর হয়েছে। 2025 সালে এসে বাংলাদেশ সেনাবাহিনীর হাতে কী ধরনের সমরাস্ত্র ও যুদ্ধ সরঞ্জাম রয়েছে, সেসব অস্ত্র কোন দেশ থেকে কেনা হয়েছে এবং বাংলাদেশের হাতে কি পরিমাণে সামরিক সরঞ্জাম রয়েছে, এই সকল প্রশ্নের উত্তর নিয়ে সাজিয়েছি আমাদের আজকের এপিসোড। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। যুদ্ধ বিমান ও হেলিকপ্টার। বাংলাদেশ বিমান বাহিনীতে দুই ধরনের বিমান রয়েছে। প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশ বিমান বাহিনীর বহরে 212টি বিমান রয়েছে। সেখানে যুদ্ধ বিমান রয়েছে 44টি। এর মধ্যে চীনের নির্মিত F-7 যুদ্ধ বিমান আছে 36টি, আর সোভিয়েত ইউনিয়নের তৈরি 8টি MiG-29 রয়েছে বাংলাদেশের বিমান বাহিনীতে। এছাড়াও আছে রাশিয়ার তৈরি 14টি Yak-130 বিমান, যেগুলো প্রশিক্ষণের কাজে ব্যবহৃত হলেও হালকা আক্রমণ চালানোর উপযোগী। বিমান বাহিনীর বহরে হেলিকপ্টার রয়েছে 73টি। এর মধ্যে রাশিয়ার MI সিরিজের 36টি হেলিকপ্টার রয়েছে। সাথে যুক্তরাষ্ট্রের নির্মিত সেসনা বেলের বিভিন্ন মডেলের হেলিকপ্টার রয়েছে 24টি। এর পাশাপাশি ফ্রান্স, ইতালি ও চেকিয়া থেকে কেনা কিছু প্রশিক্ষণ বিমান ও হেলিকপ্টারও ব্যবহার করে বাংলাদেশ।
Attack drone. আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থায় ড্রোন অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশের সামরিক বাহিনীর কাছে 44টি ড্রোন রয়েছে। এর মধ্যে 36টি স্লোভেনিয়ায় নির্মিত ব্রাহ্মর C4I রয়েছে। বিশ্বকাপানো তুরস্কের অ্যাটাক ড্রোন বায়রাক্তার TB2 drone. 2023 সালে পরীক্ষামূলক 6টি বায়রাক্তার TB2 মডেলের অ্যাটাক ড্রোন বাংলাদেশের বহরে যুক্ত হয়। তুরস্কের বায়রাক্তার ছাড়াও ইতালির সিলক্স ফ্যালকো সিরিজের দুটি ড্রোনও রয়েছে বাংলাদেশের বহরে। ড্রোনের পাশাপাশি তুরস্ক থেকে কামানের গোলা, রকেট প্রতিরক্ষা ব্যবস্থা, সাঁজোয়া যান, মাইন ও সুরক্ষারক্ষী যানও কিনেছে বাংলাদেশ। সাবমেরিন এবং যুদ্ধজাহাজ। বাংলাদেশ নৌবাহিনীর হাতে নবযাত্রা ও জয়যাত্রা নামে দুটি সাবমেরিন রয়েছে। দুটি চীনের তৈরি। 2017 সালে এগুলো বাংলাদেশের নৌবাহিনীতে যুক্ত হয়। বাংলাদেশ সামরিক সক্ষমতা পর্যবেক্ষণ প্রতিষ্ঠান ওয়্যার পাওয়ার বাংলাদেশ এই সাবমেরিনগুলোকে অ্যাটাক সাবমেরিন হিসেবে উল্লেখ করেন। এগুলোতে আক্রমণের জন্য টর্পেডোর পাশাপাশি নৌমাইনও ব্যবহার করা যায়। এছাড়া গ্লোবাল ফায়ার পাওয়ার র্যাঙ্কিং অনুযায়ী 2025 সালে বাংলাদেশের নৌবাহিনীর কাছে সব মিলিয়ে নৌযান রয়েছে 117টি। এর মধ্যে 60টি ফ্রিগেট বা রণতরী আছে বাংলাদেশের। সাথে আছে আরও 6টি করভেট যুদ্ধজাহাজ। ফ্রিগেটগুলো 4টির নির্মাতা চীন, 2টি যুক্তরাষ্ট্রের আর একটির নির্মাতা দক্ষিণ কোরিয়া। করভেট যুদ্ধজাহাজগুলির মধ্যে 4টি চীনের তৈরি এবং 2টি নির্মাণ করেছে যুক্তরাজ্য। ট্যাঙ্ক, কামান এবং multiple rocket launcher. Global fire পাওয়ারের তথ্য বলছে, বাংলাদেশের সামরিক বাহিনীর কাছে রয়েছে 320টি ট্যাঙ্ক। এর মধ্যে অন্তত 281টি ট্যাঙ্ক চীনের তৈরি। বাংলাদেশের বহরে সবচেয়ে বেশি আছে বাংলাদেশের নিজেদের তৈরি টাইপ 59 বা দুর্জয় ট্যাঙ্ক। 2014 সাল থেকে 19 সালের মধ্যে চীন থেকে সরঞ্জাম এনে ট্যাঙ্কগুলোকে আধুনিকায়ন করা হয়েছে। এছাড়া আর্মার্ড পার্সোনাল ক্যারিয়ার বা APC রয়েছে বিভিন্ন ধরনের। সাবেক সোভিয়েত ইউনিয়ন, যুক্তরাজ্য এবং তুরস্কের তৈরি APC ব্যবহার করছে বাংলাদেশ সেনাবাহিনী। এছাড়া বাংলাদেশ সামরিক বাহিনীর কাছে সব মিলিয়ে 460টি কামান রয়েছে বলে জানিয়েছেন গ্লোবাল ফায়ার পাওয়ার। এর মধ্যে স্বয়ংক্রিয় কামান রয়েছে 27টি। বাংলাদেশের অ্যান্টি এয়ারক্রাফট গান বা বিমান বিধ্বংসী কামানের উৎস দুটি দেশ। এর মধ্যে সুইজারল্যান্ডের একটি এবং চীনের 4টি সিরিজের কামান রয়েছে। বাংলাদেশের সামরিক বাহিনীর কাছে মাল্টিপল রকেট লঞ্চিং সিস্টেম বা MLRS রয়েছে 77টি। এর মধ্যে চীনের তৈরি 49টি এবং তুরস্কের দুই ধরনের মোট 28টি MLRS রয়েছে বাংলাদেশের। মাল্টিপল রকেট লঞ্চার বা মোবাইল রকেট প্রজেক্টর হচ্ছে এমন একটি স্বয়ংক্রিয় সামরিক অস্ত্র যা দিয়ে একসাথে কয়েকটি রকেট বা বোমা নিক্ষেপ করা যায়।
সমরাস্ত্র কারখানা, রাইফেল ও গোলাবারুদ। পাকিস্তান পর্বে ১৯৬৭ সালে চীনের সহায়তায় ঢাকার অদূরে গাজীপুরে একটি অর্ডিন্যান্স ফ্যাক্টরি বা সমরাস্ত্র কারখানা নির্মাণ কাজ শুরু হয়। ১৯৭৪ সালে সেটি উদ্বোধন করা হয়। বাংলাদেশ সমরাস্ত্র কারখানার ওয়েবসাইট থেকে জানা যায়, ১৯৭১ সালে মুক্তিযুদ্ধের কারণে নির্মাণ কাজ ব্যাহত হয় এবং চীনা দল কারখানা ত্যাগ করে। পরবর্তীতে ১৯৭৫ সালে ৩১শে আগস্ট চীন বাংলাদেশকে স্বীকৃতি দেয় এবং ১৯৭৭ সাল থেকে কারখানাটি নিয়মিত উৎপাদনের জন্য চালু হয়। সমরাস্ত্র কারখানার সাবেক ডেপুটি কমান্ড্যান্ট অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ বায়েজিদ সারোয়ার বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, অস্ত্র এবং গোলাবারুদ দুটি তৈরি করা হয় দেশীয় ফ্যাক্টরিতে। আর্মস এবং রাইফেল সমরাস্ত্র কারখানা তৈরি হয়, আর এসব সমরাস্ত্র তৈরির কাঁচামাল ও যন্ত্রাংশ আসে চীন থেকে। বাংলাদেশের একমাত্র সমরাস্ত্র প্রস্তুতকারক কারখানা বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরি গোলাবারুদ তৈরিতে স্বয়ংসম্পূর্ণ। তবে সম্প্রতি দেশের মাটিতে ড্রোন কারখানা এবং উন্নত মানের যুদ্ধ সরঞ্জাম তৈরির কারখানা নির্মাণের উদ্যোগ নিয়েছে বাংলাদেশ। পরিকল্পনাটি সফল হলে বাংলাদেশের সামরিক সক্ষমতা বৃদ্ধির পাশাপাশি অস্ত্র আমদানিকারক দেশ থেকে অস্ত্র রপ্তানিকারক দেশের তালিকায় নাম উঠবে বাংলাদেশের। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।